ড.ইউনুস কিছুতেই বিএনপিকে কথা শোনাতে পারছে না, বিএনপিকে কনভিন্স করতে পারছে না, বিএনপিকে ম্যানেজ করতে পারছে না। ড.ইউনুস যতই নরম হন, বিএনপির আলটিমেটাম, বিএনপির কথা মেনে নিক, কিন্তু BNP ডক্টর ইউনূসের কথা মানছে না, BNP কোনো ছাড় দিচ্ছে না। এর মানে BNP ক্ষমতা আসার জন্য এতটাই পাগল হয়ে গিয়েছে, তাদের আকিদা, তাদের ফিলোসফি, দর্শন হচ্ছে এখন কি উচিত অনুচিত, BNP ক্ষমতায় আসার জন্য জরুরি ভিত্তিতে ক্ষমতা আসার জন্য যা করা দরকার সেটা উচিত, আর ক্ষমতায় আসার পথে একটু দেরি হয় এমন সব কিছু অবৈধ, করা যাবে না। এটা হচ্ছে বিএনপির এখন অবস্থান। তার মানে সালিশি মানলো তাল গাছটা আমার, এর বাইরে BNP কিছু দেখে না। এই যে অতি প্রত্যাশা, গরম গরম সব নিজেরা খাবে, অন্য কাউকে দিবে না, আওয়ামী লীগের মতো হাত পুড়বে। এমনকি এই দিন আসবে যে জামাত ইসলামের সাথে নির্বাচনে হেরে যাবে BNP, পারবে না, সেদিন আসছে, বেশি চালাকির ফল সেটাই হবে। দর্শক দেখেন, BNP হুমকি দিয়েছিল সরকারকে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ না দিলে মার্চ এপ্রিলে তারা আন্দোলন করবে। বিএনপির হুমকিকে আমলে নিয়ে ড.ইউনুস অলরেডি 16 ডিসেম্বর নির্বাচন রোডম্যাপ দিয়েছেন যে 25 সালের শেষের দিকে অথবা 26 সালের প্রথম দিকে নির্বাচন হবে। তো এত ক্লিয়ার বলার পরে, নির্বাচন রোডম্যাপ দেওয়ার পরেও BNP মোটেও খুশি নয়। BNP মানে এমনভাবে কথা বলছে যে এইসব রোডম্যাপ টোডম্যাপ চায় না, BNP ক্ষমতা এনে দেন তাহলেই তারা খুশি, ভাবটা এরকম তাদের। দর্শক, ড.ইউনুস যে রোডম্যাপ দিয়েছে তাতে BNP খুশি নয়। BNP বলছে নির্বাচনের ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চায় BNP। এর মানে যতটুকু বলেছে তাতে হবে না, 25 সালের শেষের দিকে 26 সালের শুরুর দিকে এতে হবে না, বলতে হবে যে অমুক দিন নির্বাচন, মানে যাতে ওই দিনই হয়, করতে বাধ্য হয়, যাতে BNP হরতাল অবরোধ করতে পারে ওই দিন নির্বাচন না হলে, একেবারে সুনির্দিষ্ট রোডম্যাপ। এখন ড.ইউনুস যা বলেছে এর বাইরে আবার রোডম্যাপটা কি? এর বাইরে তো রোডম্যাপ হচ্ছে নির্বাচনের শিডিউল ঘোষণা করা। তাহলে BNP কি চায়? নির্বাচনের শিডিউল ঘোষণা করা, তফসিল ঘোষণা করা চায়? কথায় তো বোঝা যায় সেরকমই। এর মানে তাকে ক্ষমতা এনে দিলে সে চুপ থাকবে, নাহলে চুপ থাকবে না, এই তো। অথচ সংস্কার, শহীদদের রক্ত, মানুষের প্রত্যাশা, আওয়ামী লীগের বিচার, এগুলোর ক্ষেত্রে তাদের কোনো সে নাই। তাদের সে একটাই, ক্ষমতা আসতে হয় ভাই, তাতে যেভাবে পারেন, অন্য কোনো রাজনীতি নেই, অন্য কোনো কথা নাই তাদের। ভোট, নির্বাচন সুষ্ঠু না অসুষ্ঠু এ বিষয়ে কথা নেই। তারা একদিকে বলছে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ, আর একদিকে বলছে তারা দ্রুত নির্বাচন চায়। মানে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ রেখে তারা নির্বাচন চায়, এই তো। তাহলে কেমন নির্বাচন হবে বুঝতে পারছেন। এভাবে অনেক দ্বিমুখী কথা BNP বলছে।
শুধু এখানেই নয়, দেখেন নতুনভাবে ভোটার তালিকা প্রণয়নের কথা বলছে সরকার, আর BNP বলছে এটা জরুরি না। এর মানে তরুণরা ভোট মার হলে তারা BNP কে ভোট দিবে না, এটা BNP মনে করছে, যার ফলে তারা এখন এটা বিরোধিতা করছে। দর্শক, নির্বাচনের ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চায় BNP। জাতীয় সংসদ নির্বাচনের ধারণা নয়, BNP নির্দিষ্ট রোডম্যাপ চায় বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জাতির উদ্দেশ্যে ভাষণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে বক্তব্যের প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে একটি ধারণা দিয়েছেন, কিন্তু BNP র ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। বুঝতে পারছেন? সমগ্র জাতি বা নির্বাচনমুখী যারা, তারা যদিও অনেকে অসন্তুষ্ট, আমরাই অসন্তুষ্ট যে এই নির্বাচন তারিখ সম্ভাব্য একটা সময় কেন বলেছেন। আওয়ামী লীগের বিচার হওয়ার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দিব না আমরা। এখন পর্যন্ত মৌলিক কোনো বিষয় অগ্রগতি নেই, আপনি নির্বাচনের সম্ভাব্য ঘোষণা দিয়ে দিলেন, আমরা অসন্তুষ্ট। আর এত সুনির্দিষ্ট ঘোষণা পরও BNP বলছে যে এটা নির্বাচন রোডম্যাপ নয়, মানে শিডিউল চাচ্ছে, তফসিল চাচ্ছে যে অমুক দিন মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, অমুক দিন দাখিল করতে হবে, তারপরে যাচাই বাছাই করতে হবে অমুক দিনের মধ্যে, তারপরে প্রতীক বরাদ্দ হবে অমুক দিন। এইটা বললে মনে হয় BNP খুশি হতো। সালাউদ্দিন সাহেবের কথা শুনে এটা বলে। সালাউদ্দিন সাহেব যেদিন এস আলমের গাড়িতে চড়েছিলেন সেদিনই বুঝতে পারছিলাম যে কিছু একটা ঘটেছে তার ক্ষেত্রে। তারপর থেকে তার উল্টোপাল্টা কথা আমরা শুনে আসছি। BNP ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চাই। এখন এর চাইতে নির্দিষ্ট রোডম্যাপ তো বললাম যে শিডিউল হতে পারে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে মির্জা আব্বাস। এর মানে BNP র মধ্যেও এ বিষয়ে ক্লিয়ার না যে আসলে এটাকে নির্বাচন রোডম্যাপ না ধারণা। তবে কারো কারো কথা শুনলে বোঝা যায় যে তারা একেবারে ক্ষমতার নিশ্চয়তা চায়। মির্জা আব্বাস স্বাগত জানিয়েছে ফ্যাসিস্ট হাসিনা পতনের পর জনগণের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। এই সরকার কি অগণতান্ত্রিক? In no way. তাই অতি দ্রুত সংস্কার কাজ সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে, এটা হচ্ছে কথা। তার মধ্যেও কিন্তু ফাঁক রয়েছে, যেমন মির্জা আব্বাস যেটা বলেছেন অতি দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে। ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু এতে কাজ হয়নি। ধন্যবাদ জানিয়ে থেমে থাকেনি, আরো দ্রুত নির্বাচন দিতে হবে। দর্শক, এই প্রতিক্রিয়া থেকে স্পষ্ট বোঝা যায় আরো অনেক প্রতিক্রিয়া এসেছে। এমনকি গয়েশ্বরচন্দ্র রায় তো হুমকি দিয়েছেন যে সরকারের বিরুদ্ধে যদি BNP নামে তাহলে রাত পোহাবে না, ভয়ভীতি দেখাচ্ছে। তো দর্শক, ড.ইউনুস যতই নরম হচ্ছেন, আরো নরম হয়েছেন। ড.ইউনুস আগে আমাদের 24-এর বিপ্লবকে বিপ্লব বলতেন, এখন বিএনপির কথা মতো বিপ্লব না বলে গণ অভ্যুত্থান বলছেন। তারপরে BNP কনভিন্স হচ্ছে না, BNP কথা শোনাতে পারছে না। বিএনপির কপালে মনে হয় জরুরি অবস্থা আছে। Wait and see.